Hello sir, hello ma'am. তো স্যার, আমরা দু ভাই বোনে খুব কষ্ট করে মানুষ হয়েছি। আর কি বলবো, ছোটোবেলা দিয়ে আমার বাবা মা রেখে আমাদের দু ভাই বোনকে রেখে চলে গেছে। তাই আজ এসছি আপনাদের কাছে গান শোনাতে। তো এটা হলো আমার বোন হয়, আর আমি বোনকে খুব লেখাপড়া শেখাতে চাই, খুব বড় করতে চাই। আমি তো লেখাপড়া শিখতে পারিনি টাকার অভাবে, তো আমি রিক্সা চালাই, আর রিক্সা চালিয়ে যা ইনকাম করি আমার দু ভাই বোনের চলে পেট। আর কোনো দিন আধবেলা খাই, আধবেলা খাই না, খেয়ে শুয়ে পড়ি। আর আমার খুব ইচ্ছা ছোটোবেলা দিয়ে আমার বোনকে মানুষের মতন মানুষ করব, যতই কষ্ট হোক না কেন। আর বোনকে ভালো একটা স্কুলে ভর্তি করতে চাই। তো স্যার, আমি এসছি আপনাদের কাছে গান শোনাতে, আর এখান দিয়ে যদি জিততে পারি, আর জিতলে আমি আমার বোনকে বড় স্কুলে ভর্তি করব, আর দুবেলা যাতে দুটো খেতে পাই সেই ব্যবস্থা করব। তো স্যার, বেশি কথা না বলে আমি গানটা শুরু করছি স্যার।